বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রশ্ন নম্বর এক দশমিক এক, গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী ইনফ্রারেড রশ্মি। প্রশ্ন নম্বর এক দশমিক দুই, লিটার অ্যাটমসফিয়ারে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান zero point zero eight two one. এক দশমিক তিন, কত মোল হাইড্রোজেনের সঙ্গে দুই মোল অক্সিজেনের বিক্রিয়ায় চার মোল স্টিম উৎপন্ন হয়? এক্ষেত্রে বিক্রিয়ার সমীকরণটি হল two H two plus O two সমান টু এইচ টু ও। সমীকরণের উভয় পক্ষে দুই দিয়ে গুণ করলে আমরা পাব four H two plus two O two সমান ফোর এইচ টু ও, অর্থাৎ দুই মোল অক্সিজেন চার মোল হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে চার মোল স্টিম উৎপন্ন করবে। ফলে উত্তর হবে চার মোল। এক দশমিক চার, কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক two into ten to the power minus five per degree Celsius হলে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান হবে one into ten to the power minus five per degree Celsius, কারণ আমরা জানি আলফা সমান বিটা বাই টু। এক দশমিক পাঁচ, সমান্তরাল কাচফলকের মধ্য দিয়ে আলোকরশ্মির প্রতিসরণ হলে মোট চ্যুতি হয় জিরো ডিগ্রি। এক দশমিক ছয়, দৃশ্যমান বর্ণালীর যে বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম সেটি হল বেগুনি। এক দশমিক সাত, পরিবাহিতাঙ্কের একক হল মো পার সেমি। এক দশমিক আট, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহী রোধাঙ্ক হ্রাস পায়। এক দশমিক নয়, এ মৌলটির পরমাণুর প্রথমে একটি আলফা বিঘটন ও দুটি বিটা বিঘটন হলে সৃষ্ট পরমাণুর ভর সংখ্যা হবে দুশো একত্রিশ, কারণ আমরা জানি আলফা কণার নিঃসরণে ভর সংখ্যা চার একক কমে, কিন্তু বিটা কণার নিঃসরণে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। ফলে মৌলটির ভর সংখ্যা হবে দুশো একত্রিশ। এক দশমিক দশ, কোনটি সন্ধিগত মৌল নয়? উত্তর হবে ম্যাগনেসিয়াম। এক দশমিক এগারো, ধাতব পরমাণু আয়নে পরিণত হওয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে ও জারিত হয়।
প্রশ্ন নম্বর এক দশমিক বারো, একটি রূপোর গয়নায় সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে ব্যবহৃত হয় সোনা। এক দশমিক তেরো, আয়রন পাইরাইটসকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস পাওয়া যায় তা হল সালফার ডাইঅক্সাইড। এক দশমিক চোদ্দ, পিতলের উপাদান হল তামা ও জিঙ্ক। এক দশমিক পনেরো, এলপিজি এর সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র দুর্গন্ধ পাওয়া যায় তা যে যৌগের কারণে তা হল ইথাইল মারক্যাপটান। এরপরে বিভাগ খ, প্রশ্ন নম্বর দুই দশমিক এক, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ হয়? উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার। দুই দশমিক দুই, কোন ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী ও উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন করা হয়? উত্তর হবে মেথানোজেনিক ব্যাকটেরিয়া। অথবা তাপন মূল্যের এসআই পদ্ধতিতে একক কি? উত্তর হবে জুল পার কেজি। দুই দশমিক তিন, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের পি ভার্সেস ভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর হবে সমপরাবৃত্ত। দুই দশমিক চার, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আয়তনের সিও টু গ্যাসের অণুর সংখ্যা কত? আমরা জানি এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কোনো গ্যাস অর্থাৎ এক মোল গ্যাস, ফলে অণুর সংখ্যা হবে অ্যাভোগাড্রো সংখ্যক অর্থাৎ six point zero two two into ten to the power twenty three T. দুই দশমিক পাঁচ, কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম? উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। অথবা লোহা ও পিতলের তৈরি দ্বিধাতব পাতকে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটি ভিতরের দিকে বেঁকে যাবে? উত্তর হবে পিতল, কারণ লোহার তুলনায় পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান বেশি, ফলে উষ্ণতা বাড়ালে বা কমালে লোহার তুলনায় পিতলের দৈর্ঘ্য প্রসারণ বা সংকোচন বেশি হবে। দুই দশমিক ছয়, চোখের দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কী ধরনের চশমা ব্যবহার করা প্রয়োজন? উত্তর হবে উত্তল লেন্সযুক্ত চশমা। দুই দশমিক সাত, ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণে উপাক্ষীয় রশ্মির আপতনের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কী হবে? উত্তর হবে আর সমান টু এফ, যেখানে আর বক্রতা ব্যাসার্ধ এবং এফ ফোকাস দূরত্ব। দুই দশমিক আট বিওটি এককের সংজ্ঞা লেখো। এক কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট কোনো বৈদ্যুতিক যন্ত্র এক ঘন্টা চললে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে তাকে এক বিওটি বলে। অথবা এসআই এককে আধানের এককের নাম কি? উত্তর হবে কুলম্ব। দুই দশমিক নয় বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর্থ তারের বর্ণ কি করা হয়? উত্তর হবে সবুজ বা হলুদ। দুই দশমিক দশ কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? উত্তর হবে নিউক্লিয় সংযোজন। অথবা কোনো পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? উত্তর হবে সি ফরটিন। দুই দশমিক এগারো অতি দীর্ঘ পর্যায়ের মৌলের সংখ্যা কয়টি? অতি দীর্ঘ পর্যায় দুটির প্রতিটিতে মৌলের সংখ্যা বত্রিশটি। দুই দশমিক বারো পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি মৌলের নাম লেখো। আমরা জানি ইউরেনিয়ামোত্তর মৌলগুলি কৃত্রিমভাবে তৈরি করা হয়, ফলে উত্তর হবে নেপচুনিয়াম অথবা প্লুটোনিয়াম অথবা কুরিয়াম। দুই দশমিক তেরো জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের উদাহরণ দাও। উত্তর হবে চিনি অথবা গ্লুকোজ। দুই দশমিক চোদ্দ তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? উত্তর হবে তড়িৎ শক্তি। দুই দশমিক পনেরো জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় কোন গ্যাস যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি ধরলে কাঠি নিভে গিয়ে গ্যাসটি নীলশিখায় জ্বলে? উত্তর হবে হাইড্রোজেন। দুই দশমিক ষোলো উত্তর হবে থার্মিট পদ্ধতি লোহা, অ্যামালগাম সোডিয়াম অথবা পারদ, biopolymer nucleic acid, P V C vinyl chloride.
দুই দশমিক সতেরো নাইট্রোলিম কি? নাইট্রোলিম হল ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর মিশ্রণ। অথবা একটি আম্লিক গ্যাসের নাম লেখো। উত্তর হবে হাইড্রোজেন সালফাইড। দুই দশমিক আঠেরো শৌচাগারে প্রায়শই কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? উত্তর হবে অ্যামোনিয়া। অথবা অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? উত্তর হবে এইচসিএল, কারণ অ্যামোনিয়া ও এইচসিএল এর বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়।